আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এটা মোস্ট ফেভারেট, অনেকের এইটা খুবই পছন্দের। আমার বিশেষ এটা এত পছন্দের না, কিন্তু আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আগে খেত কি না তা জানি না, তবে চট্টগ্রাম আসার পরে ও ফার্স্ট মনে হয় একটা মসজিদে খাইছিল, তারপর থেকে ওর খুবই ভালো লাগে। তো দুই দিন ধরে বলতেছে যে আমি খাবো আমি খাবো। তো পরে আর কি আমি বললাম যে ঠিক আছে তুমি নিয়ে আসো, আমি তোমাকে বানাই দেবো। পরে আর কি আমি নিজের হাতে বানাই দিছি। ও বাইরে থেকে আসলো, তারাবি পরে এসে আমি একবারে রেডি করে দিলাম। তো আমি ও বলতেছে যে খুব মজা, একবারে চকবার আইসক্রিমের ফ্লেভার পাওয়া যাচ্ছে এরকম। তোর খাওয়া দেখে আমি এক চামচ আর কি মুখে দিলাম, যেহেতু আমি এটা এত খেতে পারি না, কিন্তু আসলেই অনেক মজার হয়েছে। আমি যে আমি বানাই দিছি, তবে আমার এত টেস্ট হবে তা আমি বুঝতে পারিনি। যাই হোক, আমার যেটা ছিল যে সিম ভাজি করছি। এখন বগুড়াতে তো এটা অনেকেরই পছন্দ, আপনারা কিভাবে নেবেন তা জানি না। তো পান্তা ভাত, এটা হচ্ছে মুরগির মাংস আর সিম ভাজি, এত মজার ছিল। আমি মনে হচ্ছে অনেক দিন পর বাড়ির একটা, আমার বাসার একটা ফিল পাচ্ছিলাম, এত শান্তি লাগতেছিল। কিন্তু পান্তা খাওয়ার পরে, মানে পান্তা ভাত খাওয়ার পরে, অনেকে তো পানি ভাত বলেন, কিন্তু পান্তা ভাত খাওয়ার পরে আমি আর নড়তে পারতেছিলাম না। যাই হোক, পরের দিনের কথা। প্রথমত আমার পরের দিনের কাজ হচ্ছে পানি আগে ফুটানো, আর যে চিরাটা আনছিল সেটা ওইভাবে রাখছি। আর আমার বর দেখেন আমার জন্য কি নিয়ে আসছে। রোজার মধ্যে আর কি ওজন কমাতে চাই, আমি কমছি কি না জানি না, আমার হাজব্যান্ডকে দেখে তো বুঝি যে ও কমাই, ও মানে নিজেকে কমিয়ে ফেলছে ওজন। ও যে আপনার ছোলা বুন্দিয়া সব যে আমি করে দিই খাই, তারপরেও ওর ওজন কমে যায়। এই জিনিসটাই আমার কেমন জানি একটু কষ্ট লাগে, নিজের ওপর রাগও কাজ করে যে আর কিচ্ছু খাবো না। তো খাইতে বসলে তো দেখা যায় অনেক বেশিই খেয়ে ফেলি। যাই হোক, আসলে নিজের কন্ট্রোলটা আগে। তো এই লেটুস পাতাগুলো আমি সুন্দর করে আর কি ধুয়ে তারপরে একটু ফ্যানে ছড়িয়ে রাখবো, তারপরে টিস্যু দিয়ে মুছে ফ্রিজে রাখবো, কারণ একদিনে তো আর অতগুলো খাওয়া সম্ভব না। আর এইগুলো আমি সিয়ারিতেই আমি সব মেজে রাখি। তো চট্টগ্রামে তো পানির সমস্যা, এটা জানেন। তা আমি ভাবলাম ঠিক আছে সকালে উঠে একবারে, যেহেতু শুক্রবার, আমি সকালে উঠেই কাজ করব। আর শুক্রবারে আমার অনেক কাজ থাকে। আমার হাজব্যান্ড তো ঘুম থেকে ওঠে নাই, কিন্তু আমি সকালবেলাতেই উঠে গেছি। আর হাজব্যান্ডের যে অফিসের কাপড়গুলো ছিল সেইগুলো আগে আমি ধুয়ে দেবো, কারণ এখানে ছাদে আজকে আমি কাপড় দেবো। সবসময় আমার এত ছাদে দিতে হয় না, এখন এখন এত বেশি রোদ, এত গরম, দেখা যায় ধোয়ার সাথে সাথে যদি আপনি একটু ছড়িয়ে রাখেন ঘরের ভেতরেই শুকিয়ে যাবে। তারপরেও ছাদে দিলে ভালো হয়। তো আমি সকাল সকালই ধুয়ে দিলাম, কারণ সবাই শুক্রবার সবারই বাসায় কাজ থাকে শুক্রবার।
আর এইদিকে একটা গত এক গত দিনে একটা ভিডিও দিছিলাম, সেখানে আমি আমার পা দেখাইছি। তো একজন না মানে আর কি বলছে যে আপনি পা দেখালেন কি বুঝালেন কিছুই বুঝলাম না। আসলে আমি আমার বাবার কথা বলতে গিয়ে ইমোশনাল হয়ে গেছিলাম, এটা আমার স্কিপ হয়ে গেছে। আসলে আমি পাটা দেখাচ্ছিলাম যে আমি গতদিন বাসাতেই পেডিকিওর করছি। শীতের দিনে অনেকের পাটা ফেটে যায়, আমার এইবার শীতে পা প্রচণ্ড লেভেলের ফেটে গেছিলো, শক্ত হয়ে গেছিলো পায়ের গোড়ালি। তো বাসাতেই কিন্তু ঘরোয়া উপায়ে, কিছুই না, জাস্ট আপনার ঘরে যা থাকবে, আপনার কাছে যদি বেকিং পাউডার বা সোডাও না থাকে কোনো সমস্যা নাই। কুসুম গরম পানিতে এক চামচ লবণ দেবেন, একটু লেবু দিবেন। আর লেবুর যে দাম, লেবু যদি না থাকে একটু শ্যাম্পু দিয়ে হলেও পাটা যদি আপনি ভিজিয়ে রাখেন পনেরো মিনিট, দেখবেন পাটা আমার ওখানে কিন্তু একবারে নখ দিয়ে যে দেখালাম পায়ের গোড়ালি, এখানে কিন্তু ফাটা ছিল, একবারে ময়লা বের হয়ে যেয়ে পা একবারে সফট আর এত মানে হয় না যে মোলায়েম একটা পরিষ্কার হয়ে যায়, খুবই ফ্রেশ লাগতেছিল। তো নিজের অন্তত একটা মাস হলেও, একটা মাস পর পর হলেও হাত পায়ের যত্নটা করা মাস্ট, এটা করবেন। তো আমার গত ভিডিওতে এইটা আসলে একটু স্কিপ হয়ে যায়, তার জন্য দুঃখিত। আমি আজকে আবার অ্যাড করে দিলাম। আপনারা ঘরে এরকম পেডিকিওর করতে পারবেন, ম্যানিকিওর করতে পারবেন। এখন আসি, গত দিনে তো আমাকে আমার প্রতিবেশীরা ইফতারি দিছে, তো আজকে আমি ভাবছি যে তাদেরকে আমি ইফতারি দেবো। তা আমি ওদেরকে বলেই দিছি যে তোমরা আর আজকে ইফতারি বানিও না, আমি তোমাদেরকে আজকে ইফতারি দেবো। কাজে তো লেগে গেলাম। এখন টুকটাক যেভাবে আর কি প্ল্যান তো থাকে অনেক, কিন্তু একা হাতে এতগুলো করা যায় না। রোজার মধ্যে এত ভাজা পোড়া দেখা যাবে অতটা শরীরের জন্যও ইয়ে না। তো এটা হচ্ছে আমার মানে যে আপনার ছোলার যে ডাল থাকে সেটা একটা ছিল, আর একটা হচ্ছে মটরশুঁটির ডাল, সেটা আমি একবারে সেদ্ধ করে যেটা আপনার মটরশুঁটি দিয়ে কচুরি বানাই, তো ওইটার ছিল। তো সেইটা আমি এইভাবে একটু রোল করে, মানে এইটা কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই খুবই ইয়ে করছে, প্রশংসা করছে। আর সাথে পরে যে আমি আরেকটা বানাইছি এই যে রিংয়ের মতো করে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি, আসলে একা হাতে এত কিছু করা সম্ভব না ভিডিও করা। তা আমি একটু টমেটো সস যে বানাইছিলাম সেটাও ওদেরকে দিছি। আর আমার হাজব্যান্ড মানে তরমুজ নিয়ে আসলো, তা বলতেছে যে তুমি তরমুজগুলো দাও, তো আমি একটু কেটে এইভাবে আর কি, যেহেতু একটা ছোটো বাচ্চা আছে এই জন্য এইভাবে দিছি আর কি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।